এই যে আপনি এই জায়গায় কি করেন?
এই তো বন্ধুর লগে বইয়া বইয়া সুখ দুঃখের আলাপ করতেছিলাম। মানে আমার দোস্ত বিয়া করতেছে আর আমি পারি নাই। একজন ব্যর্থ আর একজন কামিয়াব।
ফাইজলামি রাখেন, আপনার লজ্জা শরম নাই? কালকে রাত্রে এত বড় একটা ঘটনা ঘটায় গেলেন, নিজের বাপ মায়ের সম্মান নষ্ট করলেন, এখন সকালবেলায় কোন মুখে আইছেন এখানে?
একশো বার, পাঁচশো বার, চোদ্দশো বার, হাজার হাজার বার, যতবার তুমি বলো আমি ততবারই তোমার কাছে আসব। কি জাদু করলা রে দীপালি, পিড়িতে মজাইয়া পানিতে চুবাইয়া আমারে তো মাইরা লাইছো। আমার মরণ ছাড়া তো আর গতি নাই। আমি তো দিওয়ানা হয়ে গেছি, আমি তো সুস্থ নাই, আমি তো বেহুশ হয়ে গেছি।
সব যাত্রার ডায়ালগ রাখেন, কোনো লাভ নেই। আমি আপনারে জিন্দেগিতেও বিয়ে করুম না।
কি রে করবা না? কি রে, কি রে, কি রে? তুমি বিয়ে করলে তো পুরুষ মানুষেরই করবা। তোমার বাপ মা তোমারে দিয়া কি ঘরের খুঁটি বানাইবো? কারো লগে কি তোমার লাইন আছে? কারো লগে কি তোমার সম্পর্ক আছে?
থাকুক আর না থাকুক, বেল পাকলে কাকের কি?
হ, কাউয়ার কষ্ট, ঠোঁট ভাইঙ্গা লায় বেল ঠোকাইতে ঠোকাইতে, তাও বেল খাইতে পারে না।
এই তো বুঝছেন, আপনার ঠোঁট ভাইঙ্গা যাইব, তাও বেল খাইতে পারবেন না।
পাহারা তো দিতে পারতাম, যদি বেল আমি খাইতে না পারি তাহলে আর কাউরে খাইতেও দিয়াম না আমি। পাহারা দিয়া রাখুম আমি। ওই বেল পইরা পয়সা যাইব, তাও কাউরে খাইতে দিয়াম না। প্রয়োজনে কবর দিমু, তবুও কেউ গ্রহণ করতে পারবো না।
আপনি কি আমারে ভয় দেখাইতেছেন? আপনি কি জানেন আমি কেরা? টপ টেরোর হিরো হিরালাল রে আমি জেলের ভাত খাওয়াইছি, এখন জানি হানথে আর কোনোদিন যাতে এইখানে আর না দেখি।
সারা জীবনই আমার এইখানে দেখবা, লাগলে এই জায়গা আমি কিন্না লইমু। আমি অসহায় একটি কাঙ্গাল ছেলে, পীড়িতের কাঙ্গাল। আমি চাইলে আর ফিরতে পারুম না রে ভাই। প্রেমের পথে কেউ কোনোদিন ফিরতে পারে নাই।
আপনি মনে হয় আমার কথা বুঝতে পারছেন না, আপনি আমারে রাগানোর চেষ্টা করবেন না।
আমি বারবার আয়াম, বারবার তোমার লগে আমার দেখা হইব, এক সময় তোমার লগে আমার বিয়া হইব, আমি বিয়া করবাম, তোমারই বিয়া করবাম। এটা আমার নিয়তি আর তোমারও নিয়তি।
দেখেন আমি কিন্তু রেগে যাচ্ছি, রেগে গেলে আমার মাথা ঠিক থাকে না, কখন কি করে বসবো তার ঠিক নাই। আপনি ভালোই ভালোই এখান থেকে চলে যান বলতেছি, নইলে কিন্তু খুব খারাপ কিছু হয়ে যাবে।
কি খারাপ হবে? তুমি আমার সাথে আর কি খারাপ হওয়ার বাকি রাখছো? আমি দেখতে চাই তুমি কি করতে পারো, আমারে তুমি কিভাবে তাড়াও।
আমি বুঝতে পারছি আপনি ভালো কথার মানুষ না, আপনারে তাড়াতে হলে আমারে অন্য পন্থা অবলম্বন করতে হবে। আমি এখন ভিতরে যাচ্ছি, যেয়ে ব্যবস্থা করতেছি।